মেগাস্টার শাকিব খানের সিনেমা প্রিন্স, সেখানে তাসনিয়া ফারিন নায়িকা আমরা জানতে পেরেছি, বাট আরো দুজন নায়িকা রয়েছে, তাদের মধ্যে আরো একজন চেনা মুখ এবং অন্য একজন অচেনা মুখ, মানে নতুন মুখ আসতে চলেছে। আজকে একটা আপডেট উঠে এসেছে, জাস্ট now দেখলাম সেই আপডেটটা, সেটা হচ্ছে যে চেনা মুখ অর্থাৎ যে নায়িকা থাকতে চলেছে, নতুন নয় কিন্তু, তাসনিয়া ফারিনের I think পরেই যে নায়িকা থাকতে চলেছে সেটা হচ্ছে প্রজাপতি টু দেবদার সিনেমার নায়িকা জ্যোতির্ময়ী কুন্ডু। ইয়েস, এমনটাই কিন্তু একটা আপডেট উঠে এসেছে, আমি জাস্ট now দেখলাম, জাস্ট now ফেসবুকে এটা ভাইরাল হওয়া শুরু হয়েছে, এক্সক্লুসিভ। শাকিব খানের হাত ধরে প্রিন্স সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হতে চলেছে কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময় কুন্ডু। না, বড় পর্দায় অভিষেক, এখানে লাইনটা ভুল, বড় পর্দায় অলরেডি অভিষেক হবে প্রজাপতি টু দিয়ে। প্রজাপতি টু দেবদার যেই সিনেমাটা আসছে সেখানে জ্যোতির্ময় কুন্ডুই রয়েছে এবং সেখানে একটা একদম ছোট্ট রোলে ইধিকা পলকেও দেখা যেতে চলেছে। I think মারা যাবে ইধিকা পলের ক্যারেক্টারটা, এবং সেখানে জ্যোতির্ময় কুন্ডু কিন্তু থাকতে চলেছে, মানে সেই সিনেমাটার মধ্যে। এবং সারা সোশ্যাল মিডিয়া আমি দেখছি এখন এটা নিয়েই আলোচনা I think চলছে। হ্যাঁ, আলোচনা শুরু হয়ে গেছে, এটাই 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 জ্যোতির্ময় কুন্ডুই হতে চলেছে। ধন্যবাদ সিনেমার টিমকে ভক্তদের বারবার একই জুটি থেকে রেহাই দিয়ে নতুন নতুন জুটি উপহার দেওয়ার জন্য। দারুণ মানাবে, আমি এটুখানি বিশ্বাস রাখি দারুণ মানাতে চলেছে। আর জ্যোতির্ময় কুন্ডু তো সিরিয়াল করে, ভালো অভিনেত্রী বস, ভালো অভিনেত্রী, আমার মন বলছে ভালো হবে, ঠিক আছে। ব্যাপক ফ্রেশ একটা জুটি দেখতে পারবে দর্শক। দেখো তাসনিয়া ফারিনকে কিন্তু দারুণ লাগতে চলেছে, দারুণ লাগবে শাকিব ভাইয়ের বিপরীতে। বাট জ্যোতির্ময় কুন্ডুর আমি এখনো দেখিনি তার পারফরমেন্স, আমি এখন বলতে পারছি না, বাট আমার মনে হয় মানে সে না শাকিব ভাইয়ের সঙ্গে মানে হাইটের দিক থেকে দারুণ, কারণ জ্যোতির্ময় কুন্ডুর হাইট কিন্তু মারাত্মক লম্বা, ইধিকা পলের থেকেও কিন্তু জ্যোতির্ময় কুন্ডু লম্বা, তো বুঝতে পারছো। এখন শাকিব ভাইয়ের I think Shakib ভাইয়ের হাইটের থেকে একটু শর্ট, বাট দারুণ লাগবে, দারুণ লাগবে। তো জাস্ট না খবরটা এলো, এবার I think এই খবরটা স্প্রেড করা শুরু করবে, এবার সোশ্যাল মিডিয়া কেঁপে যাবে, এই খবর শুরু হলো মানে এই খবরটাই চলবে, ঠিক আছে, দেখে নিও এটাই শুরু হবে। আমি জাস্ট now খবরটা দেখলাম, তার জন্য ভিডিও করতে বসে গেলাম। আমি আজকে একটু বেরিয়েছিলাম, যাই হোক না কেন সেটা পরে নয় আলোচনা করবো, জাস্ট এই জিনিসটার জন্য, এই হাতে যে জিনিসটা দেখছো এই জিনিসটার জন্যই বেরিয়েছিলাম, ঘরে নতুন একজন সদস্য এলো, যাই হোক। তো দেখা যাক এই জুটিটা কেমন হয়, আমার মনে হচ্ছে ভালোই হবে, একটা ফ্রেশ জুটি দর্শক দেখতে পেতে চলেছে, একদম ফ্রেশ জুটি, মানে এই জুটি ভাই দেখেইনি। জ্যোতির্ময় কুন্ডু এর আগে সিরিয়াল করতো, ঠিক আছে, আমরা জানি ইধিকা পল সেও সিরিয়াল থেকে ছোট পর্দা থেকে উঠে এসেছে এবং যেরকম পারফরমেন্স দিয়েছে, বরবাদের কথা বলি, প্রিয়তমার কথা বলি, খাদানের কথা বলি, দারুণ, রঘু ডাকাতের কথা বলি। এবার আরও একজন ইধিকা পাল ধরে নিতে পারো, আরও একজন ইয়া। আমি এইটা জাস্ট ভাবি যে প্রথমে শাকিব ভাইয়ের সিনেমা ইধিকা পাল, তারপরে দেবদার সিনেমা ইধিকা পাল, এবার দেবদার সিনেমায় আবার জ্যোতির্ময়ী কুন্ডু, আবার শাকিব ভাইয়ের প্রিন্সে জ্যোতির্ময়ী কুন্ডু। ব্যাপক ভাই, ব্যাপক, মানে দুই মেগাস্টার ভাই, দুই ইন্ডাস্ট্রি দুই মেগাস্টার ভাই, মানে যাই হোক নায়িকাদের ভালো করে ইউজ করতে পারছে, ঠিক আছে, ভালো ভালো নায়িকাদের নিয়ে, নতুন নতুন নায়িকাদের নিয়ে কাজ করছে। এবং I think এই নিউজটা পাওয়ার পর সবাই খুশিই হবে জ্যোতির্ময়ী কুন্ডুকে নেওয়া হচ্ছে। দেবদার নায়িকা এবার, দেবদার প্রজাপতি টু এর নায়িকা এবার মেগাস্টার শাকিব ভাইয়ের প্রিন্সের নায়িকা, দারুণ ব্যাপার। এবং তার সঙ্গে আরো একজন ক্যারেক্টার থাকছে, মানে আরো একজন নায়িকা থাকবে, সেটা পুরোপুরি নতুন মুখ, সেটা হচ্ছে মিলি যে ক্যারেক্টারটার নাম, সেটাও I think পরের সপ্তাহে রিভিল আউট করে দেওয়া হবে। বলেই দিয়েছে প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ ভাইয়া যে অনেক গুঞ্জন ছড়াচ্ছে, তাদের ডিসেম্বর থেকে অলরেডি ফ্লোরে তারা যাবে এবং সবকিছু ঠিক থাকলে এই রোজারিতেই কিন্তু প্রিন্স মুক্তি পেতে চলেছে। ব্যাস, কোনো গুঞ্জনে কেউ কান দেবেন না, একটাই কথা, প্রিন্স প্রিন্স প্রিন্স। অবশ্যই জানাও তোমাদের এই মন্তব্য যে জ্যোতির্ময় কুন্ডু হলে কেমন হয়। এখনো অফিসিয়াল তো কনফার্মেশন নেই, বাট এটাই যখন খবর উঠে গেছে বাস ভাই এটা ধরে রাখো, এটাই অফিসিয়াল, ঠিক আছে। সেকেন্ড উইকে মানে পরের উইকে আমরা এই খবরটাই পাবো। যাই হোক, তোমাদের কি মন্তব্য জ্যোতির্ময় কুন্ডুকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। খুব মিষ্টি একটা মেয়ে, খুব মিষ্টি দেখতে একজন নায়িকা, দেখা যাক কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, টেক কেয়ার, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।